আজ পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, আমাদের সবার কাছে একটা গর্বের দিন। কত মানুষের কান্না, রক্ত, আত্মত্যাগের বিনিময়ে আজ আমরা স্বাধীন হতে পেরেছি। তো এই বিশেষ দিনটি উপলক্ষে আমার যোগা পরিবারে ছোট্ট একটা অনুষ্ঠান, সেই জন্যই আমার এই হাতে তৈরি করা অ্যাপ্লিকের ব্লাউজটির সাথে মায়ের এই শাড়িটি পরে চলে গিয়েছিলাম যোগা পরিবারে। যোগা পরিবারে সবার সাথে বসে কত গান, আবৃত্তি, আরও কত অনুষ্ঠান, খাওয়া দাওয়া চললো। তারপরেই আমরা চার বন্ধু মিলে চলে গিয়েছিলাম আমাদের এক বান্ধবীর বাড়ি, কারণ বান্ধবী আমাদের প্রায় যেতে বলে, কিন্তু আমাদের সংসারের চাপে কেউই আমরা সময় করে উঠতে পারছিলাম না। অবশেষে আজকে আমরা নিজেরাই ঠিক করলাম আজকে যাবই। বান্ধবীর বাড়ি এসে দেখি বান্ধবী তো খুব ব্যস্ত, তালের বড়া করছিল। তালের বড়া করে আমাদের দিল। তালের বড়া আর আমাদের পাঁচ বান্ধবীর আড্ডা দারুণ জমে উঠেছিল। কিন্তু সময় তো সবারই হাতে গোনা, তাই গল্প সমাপ্তি রেখে বাড়ির পথে রওনা হলাম।